আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের এই চমৎকার টপস এবং প্যান্ট কাটিং পাজামাটি তৈরি করবেন। এই ড্রেসটি আমি 2 বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করেছি, তবে আপনারা শুধুমাত্র বডি মেজারমেন্ট চেঞ্জ করে যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করতে পারবেন। তো কামিজ সালোয়ার কাটিং করার পর অবশিষ্ট কাপড় দিয়ে ড্রেসটি আমি তৈরি করেছি। তো টপসের পার্টের জন্য এখানে 12 গিরার মতো কাপড় আছে এবং প্যান্টের কাপড় 12 গিরার মতো আছে। তো প্রথমে টপসের পার্টটি আমি কাটিং করে নিব। তো বডি পার্টের জন্য এখানে 2 পার্ট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় নিয়েছি 6 ইঞ্চি এবং চড়াই নিয়েছি 14 ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো এখন হচ্ছে পুটের মাপ নিয়ে নিব। তো পুট হবে এখানে 3.5 ইঞ্চি। তারপর আরমোল নিব এখানে 2 ইঞ্চি। তারপর বডি মাপটি নিয়ে নিতে হবে। তো বডি এখানে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন। তো এখানে আমি বডি 7 ইঞ্চি নিয়ে নিলাম, আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। তো এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এখন হচ্ছে আমি কুচির কাপড়টি নিয়ে নিব। তো কুচির জন্য এখানে আমি 2 পাট কাপড় নিয়ে নিলাম। কাপড়টি চড়ায় নিয়েছি 3 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 25 ইঞ্চি। তো কাঁধে হচ্ছে কুচি দিয়ে বেল্ট অ্যাটাচ করা হবে। তো এখন হচ্ছে নিচে ঘেরে পাটি নিয়ে নিলাম। তো ঘেরের জন্য এখানে 2 পাট কাপড় নিয়েছি। তো একইভাবে উপরে দেওয়ার জন্য এখানে 2 পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি লম্বায় নিয়েছি 9 ইঞ্চি আর চড়ায় নিয়েছি 24 ইঞ্চি। আর এই কাপড়টি লম্বায় নিয়েছি 4 ইঞ্চি আর চড়ায় নিয়েছি 24 ইঞ্চি। তো বড় পাটের উপর হচ্ছে ছোটো পাটি রেখে তারপর কুচিগুলো অ্যাটাচ করে নিব। তো প্রথমে আমাদের কুচি কাপড়টা তৈরি করে নিতে হবে। তো কুচির কাপড়ের দুই সাইড আমাদের সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপরে মাঝখানে কুচি দিয়ে নিব। তো এইভাবে হচ্ছে কুচিগুলো দিয়ে নেবেন। তো একইভাবে আমাদের দুইটা হাতার কুচি তৈরি করে নিতে হবে। তো এখন আমাদের বডির পাটের কাপড়টি নিয়ে নিলাম। তো আরমোলের সাইড আর গলার সাইডে সেলাই করে নিব। তো এইভাবে হচ্ছে একটা ভাঁজ দিয়ে তারপর চিকন করে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আরমোলের সাইডটা সেলাই করে তারপর গলার সাইডটাও সেলাই করে নিতে হবে। তো একইভাবে আমাদের অপর পাটটিও সেলাই করে নিতে হবে। তারপরে কুচির কাপড়টি এভাবে আরমোলের সাইডে রেখে তারপর মাঝখানে একটি সেলাই দিয়ে নিব।
তো কুচির কাপড়টি এভাবে আরমোলের সাইডে রেখে তারপর গলার মাপটি নিয়ে নিতে হবে। তো বড় বেবি হলে একটু বেশি নিয়ে নেবেন। তো এইখানে হচ্ছে আমি 4 ইঞ্চি কাপড় বাদ রেখে তারপরে বাকি কাপড়টা অ্যাটাচ করে নিব। তো বড় বেবিদের ক্ষেত্রে এখানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি নিয়ে নেবেন। তো এই কুচি কাপড়টি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে এই সাইডে কুচি কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি নিচে ঘেরে কাপড়টি নিয়ে নিলাম। তো উপরে যে ছোটো পাটটি হবে এর সাইডটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। তারপর দুইটা পাট এভাবে রেখে কুচি দিয়ে নিতে হবে। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো এখন বডি পার্টের সাথে নিচের পার্টি অ্যাটাচ করে নিব। তো বডি পার্টি এভাবে সোজা সাইডে রেখে তারপর যে সাইডটা সেলাই করে নিচ্ছি। তো এই পার্টটা আমি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে আমাদের অপর পার্টটা অ্যাটাচ করে নিতে হবে। তারপর বডিটা ফিটিং করে নিব। তো সাইডে 1 ইঞ্চির মতো রেখে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো একইভাবে এই সাইডটা সেলাই করে নিতে হবে। তারপরে নিচের সাইড সেলাই করে নিব। তো নিচে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার টপসটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো এখন হচ্ছে আমি পাজামাটি কাটিং করে নিব। তো এই কাপড়টি সালোয়ার কাটিং করার পর সাইড থেকে অবশিষ্ট রয়ে গেছিলো। তো এখানে 4 পাট কাপড় আছে। তো সালোয়ারটি লম্বা আছে এখানে 22 ইঞ্চি। তো রাবার করার জন্য এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপরে এখান থেকে হাইয়ের মাপ নিচ্ছি 8 ইঞ্চি। আর সালোয়ারটি পাশে লম্বা নেব এখানে 7.5 ইঞ্চি। তারপরে এভাবে শেপ দিয়ে নিতে হবে। তারপর সালোয়ার মুহুরি মাপ নিতে হবে। তো এখানে 4.5 ইঞ্চি মুহুরির মাপ। তো সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি বাড়িয়ে 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে এইভাবে হচ্ছে মার্কিং করে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তারপর প্রথমে এই সাইডটা সেলাই করে নেব। তো একইভাবে দুই পার্টের এই সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর হায়ের সাইডটা অ্যাটাচ করে নিব। তো দুইটা পার্ট এভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিচ্ছি।
তারপর মুহুরির সাইডে ডিজাইন করার জন্য দুইটা কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি চড়াই নিয়েছি 2.5 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 21 ইঞ্চি। তো প্রথমে হচ্ছে একটা সাইড বাঁশ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তারপর মাঝখানে এভাবে হচ্ছে কুচি তৈরি করে নিতে হবে। তারপরে মুহুরির সাইডে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তারপর সোজা সাইডে কুচি কাপড়টি এভাবে রেখে মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তো একইভাবে দুইটা মুহুরির সাইডে আমি কুচি অ্যাটাচ করে নিয়েছি। এখন হচ্ছে এভাবে মাঝখানে সেলাইটি দিয়ে নিতে হবে। তো সাইডে হচ্ছে 1 ইঞ্চি মতো রেখে তারপর হচ্ছে আমি সাইড সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে কোমরে রাবার অ্যাটাচ করে নিব। তো এখানে একটি চিকন রাবার নিয়েছি আমি 14 ইঞ্চি লম্বা। তো এখানে চাইলে মোটা রাবারও দিয়ে দিতে পারেন। তো যেহেতু বাচ্চা সেজন্য আমি চিকন রাবার নিয়েছি। তো রাবারের দুইটা মাথা এক করে এভাবে হচ্ছে অ্যাটাচ করে নিতে হবে। তারপরে সালোয়ারের সোজা সাইডে এভাবে রাবারটি রেখে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে টেনে টেনে সেলাইটি দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।